হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য একটা অসাধারণ ট্রিক নিয়ে চলে এসেছি, যার সাহায্যে তোমরা Schmidt Reaction কে ইজিলি মনে রাখতে পারবে। তো বোর্ডে সবাই তাকাও, দেখো প্রথমেই কি আছে Schmidt Reaction এ? এস আছে। এস মানে মাথায় রাখবে সালফিউরিক অ্যাসিড আমাদের এখানে আছে। সি মানে একটা কার্বক্সিলিক অ্যাসিড নিতে হবে, আর এইচ মানে হাইড্রাজোইক অ্যাসিড নিতে হবে, বুঝলে? তো আমরা প্রথমে একটা কার্বক্সিলিক অ্যাসিড নিয়েছি, তার সাথে N3H টা কি হাইড্রাজোইক অ্যাসিড, আর লাস্টে দেখো আমরা কি নিয়েছি, এই সালফিউরিক অ্যাসিড। হিট করেছি, কি প্রোডাক্ট পেয়েছি দেখো, একটা অ্যামিন পেয়েছি, তার সাথে CO2 আর কি পেয়েছি দেখো N2 পেয়েছি, ঠিক আছে? তো এখানে এই যে প্রোডাক্টগুলো ফর্ম হয়েছে, এই প্রোডাক্টগুলো কিভাবে তুমি তাড়াতাড়ি লিখতে পারবে, তো এই প্রোডাক্ট লেখার একটা অসাধারণ কৌশল আছে, মানে স্যার ট্রিক আছে। তো ট্রিকটা কি করবে দেখো, N3H থেকে কি করবে, N3H থেকে NH পার্টটা নিয়ে নেবে। তাহলে N3H থেকে NH পার্টটা নিয়ে নিলে কি পড়ে থাকবে, N2 পড়ে থাকবে, তাহলে N2 একটা সাইড প্রোডাক্ট হয়ে গেল। এবার দেখো এই কার্বক্সিলিক অ্যাসিড থেকে এই CO2 টাকে বার করে দেবে, তাহলে এটাও আর একটা সাইড প্রোডাক্ট হয়ে গেল। এবার দেখো R আর H আছে, আর H এর মধ্যে যদি আমি NH টা অ্যাড করে দিই তাহলে কি হবে, RNH2, হ্যাঁ কি না, RNH2। এই দেখো আমাদের অ্যামিনটা ফর্ম হয়ে গেছে। একটা এক্সাম্পল দেখে নাও, অ্যাসিডিক অ্যাসিডের সাথে যখন হাইড্রাজোইক অ্যাসিড আর তোমার সালফিউরিক অ্যাসিড নেবো, তখন আমরা মিথাইল অ্যামিন পেয়ে যাব, ঠিক আছে? তার সাথে কি পাবো, CO2 আর N2। তো ট্রিকটা ভালোভাবে সবাই মাথায় রেখো। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে যেও। Have a nice day ahead. Bye bye.